ভারত যখন বাংলাদেশের নানা কিছু বাতিল করছে, বাংলাদেশ ব্যাপারে সবথেকে বড় সিদ্ধান্ত ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল করা, এছাড়া স্থলবন্দর দিয়ে মাল আনা নেওয়ার ব্যাপারে বিধিনিষেধ দেওয়া, গঙ্গা চুক্তি আর রেনু না করার হুমকি দেয়া, এরকম অনেক কিছু ভারতের পক্ষ থেকে আসছে। ভিসা বন্ধ করে দিয়েছে তারা। বাংলাদেশের বিপুল সংখ্যক যে মধ্যবিত্ত পরিবার ভারতে চিকিৎসার জন্য যেতেন, সেটাতে একটা বড় ধস নেমেছে। চিকিৎসা প্রাপ্তির ক্ষেত্রে বাংলাদেশের জনগণের একটা বড় ভোগান্তি তৈরি হয়েছে। সেরকম মুহূর্ত এবং ভারত যখন শেখ হাসিনাকে আশ্রয় দিচ্ছে, শেখ হাসিনাকে আশ্রয় দেয়া নিয়ে বাংলাদেশের আদালতেও কথা হচ্ছে, ঠিক সেই মুহূর্তে বোমা ফাটালেন রীতিমতো গতকালকে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, আমাদের যুব ক্রীড়া উপদেষ্টা, স্থানীয় সরকার উপদেষ্টা। যদিও তার সেক্টর নয়, তারপরেও তিনি এই ব্যাপারে ফেসবুকে পোস্ট দিয়েছেন এবং বলার চেষ্টা করেছেন ভারতের সঙ্গে অন্তত 10টা চুক্তি বাংলাদেশ বাতিল করতে চলেছে। শেখ হাসিনা সরকার ভারতের সঙ্গে কি কি চুক্তি করেছিল, বারবার যে বলা হচ্ছিল শেখ হাসিনা দেশ বিরোধী, দেশ বিক্রি করার চুক্তি, বহু চুক্তি ভারতের সঙ্গে করেছে। গত 14 মাসে সেরকম কোনো চুক্তির তালিকা সামনে না আসলেও এবার আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া অন্তত 10টি চুক্তির তালিকা সামনে নিয়ে এসেছে এবং তিনি বলার চেষ্টা করছেন এগুলো বাতিল করবে সরকার, করার উদ্যোগ নিয়েছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে এই দায়িত্বটা যার, এই ব্যাপারে তথ্য দেওয়া, কথা বলা, এই দায়িত্বটা যার, সেই পররাষ্ট্র উপদেষ্টা এই ব্যাপারে কিছু বলতে রাজি হননি। গণমাধ্যম প্রশ্ন করলেও তিনি কিছু বলতে, কোনো মন্তব্য করতে রাজি হননি। তাহলে দেশটা চালাচ্ছে কে? পররাষ্ট্র মন্ত্রণালয় চালাচ্ছে কে? প্রশ্নটাও অনেক বড় একটা প্রশ্ন। সত্যিই কি বাংলাদেশ সরকার ভারতের সঙ্গে চুক্তি অন্তত 10টা, সাথে আরও 2-3টা পর্যালোচনা করছে, এতগুলো চুক্তি বাতিল করতে চলেছে? এর ফলাফল কি হবে একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে রীতিমতো বোমা ফাটিয়েছেন। তাকে নিয়ে বিডি নিউজ 24, তাকে এবং পররাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে বিডি নিউজ 24 একটি নিউজ করেছে। সেই নিউজের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে, ভারতের সঙ্গে 10 চুক্তি বাতিলের তথ্য আসিফের, মুখে কুলুপ পররাষ্ট্র উপদেষ্টার। পররাষ্ট্র উপদেষ্টাকে প্রশ্ন করলে তিনি বলেছেন, আজ এ বিষয়ে কোনো কথা বলবো না। সাংবাদিকদের সামনে থেকে চলে গিয়েছেন, এই ব্যাপারে কোনো কথা বলতে রাজি হননি। কেন রাজি হবেন না তিনি, সেটা তো একটা কোটি টাকার প্রশ্ন।
বিডি নিউজ বলছে যে ভারতের সঙ্গে বাংলাদেশের 10টি প্রকল্প ও চুক্তি বাতিলের তথ্য দিয়েছেন স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি ফটোকার্ড শেয়ার করে এই তথ্য তুলে ধরেন তিনি। সঙ্গে লেখেন, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পরই চুক্তিগুলো নিয়ে আলোচনা শুরু হয় এবং যথাযথ পর্যালোচনার মাধ্যমে এই সিদ্ধান্ত নেওয়া হয়। অলরেডি সিদ্ধান্ত নিয়ে ফেলেছে সরকার, তেমনটা তিনি বলছেন। তবে চুক্তি বাতিলের প্রেক্ষাপট ও ছাত্র উপদেষ্টার এই তথ্যের বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। ব্যাপারটা খুবই মজার, ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ যে পররাষ্ট্র উপদেষ্টা তার সেক্টরের এই ব্যাপারে মন্তব্য করতে চাচ্ছেন না, অথচ আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ব্যাপারটা ফাঁস করছেন। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আজ এ বিষয়ে কোনো কথা বলবো না। আসিফ মাহমুদের পোস্ট করা ফটোকার্ডে লেখা হয়েছে, হাসিনা সরকারের আমলে ভারতের সাথে করা 10 চুক্তি বাতিল, বাকিগুলো বিবেচনাধীন। সেখানে চুক্তি বা প্রকল্পের নাম, সই হওয়ার সাল এবং সিদ্ধান্তের ধরন তুলে ধরা হয়েছে। কি কি চুক্তির কথা বলা হয়েছে সেখানে বলা হয়েছে, তালিকায় যেগুলো রয়েছে সেটা হচ্ছে ত্রিপুরা চট্টগ্রাম রেল সংযোগ প্রকল্প, অভয়পুর আখাউড়া রেল সম্প্রসারণ, আশুগঞ্জ আগরতলা করিডোর, ফেনী নদী পানি ব্যবস্থাপনা প্রকল্প, বন্দরের ব্যবহার সংক্রান্ত সড়ক ও নৌপথ উন্নয়ন চুক্তি, ফারাক্কা বাঁধ সংক্রান্ত প্রকল্পে বাংলাদেশের আর্থিক সহযোগিতা প্রস্তাব, সিলেট শিলচর সংযোগ প্রকল্প, পেট্রোলিয়াম পাইপলাইন সম্প্রসারণ চুক্তি, ভারতীয় অর্থনৈতিক অঞ্চল মিরসরাই ও মংলা IEZ এবং ভারতীয় প্রতিরক্ষা কোম্পানি GRSEর সঙ্গে ট্যাগ বোট চুক্তি। স্থগিত হিসেবে আসিফ মাহমুদের ফটোকার্ডে কুশিয়ারা নদীর পানি বন্টন প্রকল্পের কথাও বলা হয়েছে। এছাড়া আদানি পাওয়ার বিদ্যুৎ আমদানি চুক্তি পুনর্বিবেচনা এবং গঙ্গা পানি বন্টন চুক্তি নবায়ন পুনর্বিবেচনা করার তথ্য দিয়েছেন উপদেষ্টা। যখন ভারত থেকে বলা হচ্ছে গঙ্গা পানি বন্টন চুক্তি ভারত আর মানে রেনু করতে না পারে, এরকম একটা কঠিন সিদ্ধান্তে যেতে পারে, তখন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া তথ্য দিচ্ছেন যে বাংলাদেশই এই চুক্তি বাতিল করে দেবে কিনা সেটা নিয়ে ভাবছে। কি ভয়াবহ ব্যাপার! যদি গঙ্গার পানি বন্টন চুক্তি বাতিল করে দেয়া হয়, তাহলে ভারত যদি একেবারে এখন যেটা করছে, এখনও হয়তো চুক্তি অনুযায়ী তারা কাজ করছে না, কিন্তু চুক্তি না থাকলে তারা যে ভয়াবহ অ্যাটিটিউড দেখাবে, সেই অ্যাটিটিউডে আমার দেশ যদি ভেসে যায়, আমার দেশের কৃষি জমি যদি বিলীন হয়ে যায়, তাহলে এর দায়ভার কি এই সরকার কিংবা অতি উৎসাহী এই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া নেবেন? আসিফ মাহমুদের তথ্য বলছে, তিস্তা নদী পানি বন্টন চুক্তিকে খসড়া অবস্থায় যেটা ছিল বাস্তবায়নের জন্য আলোচনায় রয়েছে, অর্থাৎ তিস্তা চুক্তি এটা আলোচনায় রয়েছে, এটা তিনি বলছেন। বাকি সবগুলো বাতিল করে দেবেন। দুইটা চুক্তি মানে আদানির বিদ্যুৎ এবং গঙ্গা পানি চুক্তি যেটা, সেটা রাখা হবে কি হবে না সেটা বিবেচনা করা হচ্ছে। পররাষ্ট্র উপদেষ্টা কোনো কথা বলছেন না, সরকারের অন্য কোনো স্টেক হোল্ডার কোনো কথা বলছেন না। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া পরপর 2-3 দিনের তফাতে পরপর দুইটা বড় বড় রীতিমতো বোমা ফাটানোর তথ্য নিজে ফেসবুকে শেয়ার করেছেন, যেটা নিয়ে সরকারের কোনো ধরনের কোনো ঘোষণা নেই। একটা হচ্ছে যে বিমান বাহিনীকে সমৃদ্ধ করার জন্য বিমান বহরে অন্তত 30-35টি যুদ্ধ বিমান, অন্তত 30টির বেশি যুদ্ধ বিমান, 6টির মতো হেলিকপ্টার সংযোজিত হচ্ছে, এই তথ্য তিনি দিয়েছেন। অথচ সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয় কিংবা বিমান বাহিনী এটা জানায় নাই, তিনি জানিয়েছেন। আবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের যেটা ইস্যু, সেই ভারতের সঙ্গে দ্বিপাক্ষিক চুক্তি এটা বাতিল করছে সরকার, সেটা তিনি জানাচ্ছেন। এই যে তিনি জানাচ্ছেন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সরকারের তারা চুপ থাকছে, যুদ্ধ বিমান কেনা হবে কি হবে না সেটা বিমান বাহিনী কিছুই জানছে না, কিছু বলছে না, আইএসপিআর থেকে কিছু বলা হচ্ছে না, তখন কি এটা ভেবে নেওয়ার উপায় মানে সুযোগ রয়েছে যে সরকারের শেষ মুহূর্তে এসে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া অনেক বেশি নিজেকে শো করতে চাইছেন, নিজের ক্ষমতা তিনি যে উপদেষ্টা পরিষদে অনেক বেশি পাওয়ারফুল এটা তিনি প্রমাণ করতে চাইছেন, তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব নিয়ে নিচ্ছেন, তিনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সিদ্ধান্ত ঘোষণা করছেন। এগুলো কেন করছেন? নাকি সরকারই তাকে দায়িত্ব দিয়েছে এগুলো করার জন্য? সেটাও সরকারের আমার মনে হয় পরিষ্কার করা উচিত যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে এই বিশেষ দায়িত্বটা দেয়া হয়েছে তার দুইটা মন্ত্রণালয়ের পাশাপাশি সরকারের বড় বড় মানে বিগ বিগ এজেন্ডা নিয়ে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সিদ্ধান্ত দেবেন। এরকমটা কি কি হচ্ছে আদতে সরকারে? ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ যেহেতু, এবং ব্যাপারটা বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব কেন্দ্রিক যেহেতু, সেহেতু ব্যাপারটা খুবই মানে গুরুত্ব সহকারে ভাবা উচিত এবং এটা দেশের সব পর্যায়ের গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডারদের আমার মনে হয় যে মানে এই ব্যাপারে কথা বলা উচিত এবং জানতে চাওয়া উচিত সরকারের কাছে যে আদতে হচ্ছেটা কি, সরকারের যথাযথ কর্তৃপক্ষ কেন জানাচ্ছে না, কেন এটা ফেসবুকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া পোস্ট করে জানাচ্ছেন। দর্শক, আপনার মতামত জানিয়ে এই ব্যাপারে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।